শুভ সন্ধ্যা বন্ধুরা, চলে এলাম কয়েকটা কথা তোমাদের সাথে শেয়ার করতে, যেটা একদম আমার মনের কথা। কিন্তু যারা আমাকে প্রায় 3 বছর ধরে দেখে চলেছ, এই ভিডিওটা শুদ্ধ তাদের জন্য। যারা আজকে আমাকে নতুন দেখবে তারা হয়তো আমাকে খুব একটা বুঝতে পারবে না যে আমি কেন বলছি। এটা শুধুমাত্র তাদের জন্য যারা আমাকে কন্টিনিউয়াসলি ফলো করে যাচ্ছ গত 3 বছর। আজকে মনটা একটু উচাটন হয়েছে। হ্যাঁ, প্রশ্নটা একদম সরাসরি আমি বিষয়টাতেই আসি, যেটা আমি বলতে চাইছি সেটা হচ্ছে যে আজকে আমরা জানি যে সিজ ফায়ার কথাটা আসছে, সিজ ফায়ার কথাটা বারবার। তো সিজ ফায়ারে বাংলা হচ্ছে যুদ্ধবিরতি। তো তোমাদের কাছে যারা আমাকে দেখে চলেছ, তোমরা যদি তোমাদের মত আমাকে জানাতে পারো, তোমরা এটা নিয়ে কি ভাবছো, যদি আদৌ কেউ তোমরা ভেবে থাকো। গত বেশ কয়েকটা দিন, 22 তারিখ থেকে আমাদের মন খুবই উচাটন, আমরা জানি মারাত্মক একটা অত্যাচার আমাদের ভারতবর্ষের এই জমির ওপর হয়ে গেছে। তো আমার প্রশ্নটা একটা অন্য প্রশ্ন, সেটা হচ্ছে সিজ ফায়ার বা যুদ্ধবিরতি। তো সত্যি কি যুদ্ধ হলো? যুদ্ধ শুরু কোথায় হলো? তো এইটা আমার খুব প্রশ্ন। বারবার আমি নিজেকে ঠান্ডা করার জন্য আমি প্রার্থনাও করছি যে যাতে মানে ব্যাপারটাকে সেটেল করতে পারি। মনের মধ্যে একটা মারাত্মক একটা উচাটন ইয়ে আসছে, কারণ সকলে জানে যে প্রার্থনা করছি, তো সবাই মেসেজ পাঠাচ্ছে যুদ্ধবিরতি, সিজ ফায়ার হয়েছে। তো আমি এটা নিজের কাছে আমার প্রশ্ন যে যুদ্ধ কোথায় হলো? যুদ্ধ কোথায় হলো? যুদ্ধ যে বিরতি হবে, যুদ্ধটা হলো কোথায়? এটা হচ্ছে যে একতরফা, এক পক্ষ অত্যাচারিত হলো বছরের পর বছর, বছরের পর বছর, বারবার এরকম যুদ্ধবিরতি হচ্ছে, বারবার এই জিনিস হচ্ছে। তো প্রতিঘাত আমরা বলতে পারি যে অনেক দিন সহ্য করার পর যেরকম দেয়ালে পিঠ ঠেকে গেলে মানুষ তখন মানে স্বভাববশত মানুষের হাত ওঠে, মাথা ওঠে, চিন্তায় আসে যে আমাকে কি করতে হবে, প্রতিঘাত। তো সেটাই আমার একটা প্রশ্ন যে এটা সিজফায়ার কোথায় হলো? অত্যাচারিত একটা ভূমি, আর আরেকটা দিক থেকে সমানে অত্যাচার আসছে, শয়ে শয়ে মানুষ, শয়ে শয়ে ছোট ছোট ছেলেমেয়েরা, ছোট ছোট শিশুরা। এবার আবার মানে এরা মানে আমি আর ডিটেল যাচ্ছি না, আমরা প্রত্যেকেই জানি যে কোনো যখন আমাদের এই অত্যাচার নেমে এসেছে, এরা কিন্তু পশুকেও ছাড়েনি। আমরা দেখেছি যে সামনে পশু পড়লে তাদেরকেও এরা শেষ করে দিয়েছে। কোনো মহিলা, কোনো পুরুষ, কোনো কিছু বাদ পড়েনি। এবারে কিন্তু মহিলাদের, শিশুদের এরা ছেড়ে দিয়েছে, এরা পুরুষদের খালি এবং টার্গেট করে একদম কি বলবো সেই মানে একদম কোনো একটা মাথায় কিছু নিয়ে, কোনো একটা উদ্দেশ্য নিয়ে এরা কিন্তু 26 জনের প্রাণ এরা নিয়ে নিয়েছে। এবং তারপর 13-14 দিন কিন্তু একটা সময় ছিল যখন এটার একটা এটার একটা রেট্রিবিউশন বা এটার একটা কিছু একটা শাস্তির একটা যে সেটাও সেই ভূমি থেকে কিন্তু উঠে আসেনি। তখন কিন্তু 13 দিন 14 দিন পর এরা কিন্তু উঠে দাঁড়িয়েছে আরেক পক্ষ। তো কথা হচ্ছে যখন এরা উঠে দাঁড়িয়েছে তারপরে কিন্তু আমরা প্রত্যেকেই শুনেছি যে কি হয়েছে, কিভাবে যখনই থেমে যাচ্ছে তখনই কিন্তু আবার সেই কি বলে বাংলায়, যাই হোক, তো আবার সেই প্রভোগ করা হচ্ছে, তখন আবার প্রতিঘাত হচ্ছে। তো কথা হচ্ছে প্রতিঘাতই হচ্ছে। তো আজকে যেরকম দিনের বেলা বোধহয় আমি এক্স্যাক্টলি টাইমটা মনে করতে পারছি না, তো আজকে একটা আইন বোধহয় পাস হচ্ছে বা হয়েছে বা হতে চলেছে, যেটার সিদ্ধান্ত নেওয়া হয়ে গিয়েছে আমাদের এই ল্যান্ডের থেকে, যে যে কোনো ধরনের অত্যাচার বা যে কোনো ধরনের টেরর, এটা কিন্তু অ্যাট ওয়ার ঘোষণা হয়ে যাবে। তো আমরা সেটাতেই বুঝতে পারছি যে এতদিন যে টেরর, যে ভয় দেখানো বা যে অত্যাচার আমাদের ওপর হয়েছে, অ্যাট ওয়ার কিন্তু হয়নি, ওয়ার ডিক্লেয়ার করা হয়নি। তো যেটা হয়েছে সেটা হচ্ছে প্রতিবাদ, বা একটা সাধারণ মানুষ মার খেতে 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 একটা ছোট শিশুও উঠে দাঁড়ায়। তো আমরা বেশ কয়েকদিন ধরে আমরা কিন্তু ধর্মের মানে অধর্মের ওপর ধর্মের স্থাপনা চাইছিলাম। আমি একটা কমিউনিটিতে লিখেওছিলাম যে এই যে ভয়ের ওপর একটা সাহস, যে যেই মুহূর্তে এক পক্ষ করে যাচ্ছে করে যাচ্ছে, আরেক পক্ষ যখনই কথা বলছে তখনই সারা পৃথিবী জুড়ে তাকে বাধা দিচ্ছে। তো এটাও তো একটা কোনো রকমভাবে একটা দুর্বলতা। এই দুর্বলতার ওপর সাহসিকতা, ভয়ের ওপর সাহস, বা অনাস্থার ওপর আস্থা, বা অধর্মের ওপর ধর্ম, এইটার জন্য যারা আমাদের মতো মানুষরা যারা বুঝে না বুঝে অসহায়ের মতো যারা প্রার্থনা, যে সৈন্য যারা যাচ্ছে প্রতিঘাতের জন্য তারা যেন ভালো থাকে, তাদের যেন প্রোটেকশান আসে, এভাবে হঠাৎ করে আজকে শুনলাম যে সিজ ফায়ার। তো কথা হচ্ছে যুদ্ধ কই হলো, যুদ্ধ কই হলো? এটা আমার তোমাদের কাছে এটা আমার একটা ইয়ে যে সত্যি কি যুদ্ধ হলো? তো যুদ্ধ তো মানে কি বলবো আমি আর এর থেকে আর ডিটেল বলা যাবে না। তো যেহেতু মনটা একটু চঞ্চল হয়েছে তাই ভাবলাম যে তোমাদের কাছে আসি। তো ঠাকুরের একটা শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের একটা কোট আমি লিখেছি যে আমরা কিন্তু এটা বলতে পারি না থেমে যাক যুদ্ধ, থেমে যাক যুদ্ধ, থেমে যাক। কেননা আজকেই আমি মঠ মিশনের এক সাধু ব্রহ্মচারী সাধু মহারাজের বক্তব্য শুনছিলাম যে নিশ্চয়ই যেটা শ্রীশ্রীমা বলেছেন যে একটি সন্তান সম্ভবা মা সে যখন বেয়নেটের খোঁচা খেয়েছিল সেই সময়, তখন স্বদেশী আমল চলছে, এবং সেই সময় যখন কেউ তাকে বাঁচায়নি বা তাকে সেফগার্ড করেনি, তখন একজন বিধবা মানুষ তখনকার দিনে প্রায় 150 বছর আগে, পড়াশোনা জানেন না, সেই শ্রী শ্রী সারদা মা উনি বলেছিলেন যে তোরা ঠাকুরের কেউ কোনো ছেলেরা ছিলি না যারা প্রতিঘাত করতে পারতি, গায়ে কাটা দেয়। তো এও সেই তাই সাধু মহারাজ বলছিলেন যে ভারতবর্ষ, ভারত আমাদের মা, এই যে অসহায় মানুষগুলোকে এইভাবে দিনের পর দিন, বছরের পর বছর, প্রচুরবার, এবং যেই হয়ে যায় তারপর একটা উৎসব, যেরকম কার্গিল দিবস বা বিজয় দিবস এরকম। তো আজকের কি সেরকম কিছু? তো মনে মনে ভাবছিলাম যে আমাদের প্রার্থনাটা কি হবে, আমাদের প্রার্থনাটা কি, মানে ফোকাসটা কি হবে। এখন না সময় এসেছে চিন্তাভাবনা করার। এখন আর সেই যুগ নেই যে ওই হচ্ছে হচ্ছে আমার তো কিছু না। প্রত্যেকটা মানুষের একটু চিন্তা করার, দেশ ঠিক না থাকলে কেউ ঠিক থাকবো না আমরা। আজকে আমরা দেখলাম যে ছোটোবেলায় তোমরা যারা দেখেছো তারা জানো, যখন রামায়ণ সিরিয়াল হতো বা মহাভারত হতো তখন দেখতাম, এগুলো আমার মনের মধ্যে আসছে, তোমাদের সাথে শেয়ার করছি। তখন দেখতাম যে দুপক্ষে যুদ্ধ হচ্ছে, এক পক্ষে একটা বিরাট একটা অস্ত্র ছাড়লো আর ঝম করে কেউ যেন টেনে নিল, আবার একটা বড় তীর ছুড়লো ওদিক থেকে একটা কেউ যেন। তো এবার ভারতবর্ষকে দেখলাম যে কত আমি আর ডিটেল যাচ্ছি না, ড্রোন পাঠানো হয়েছিল। আজকে আমাদের ওখানে যদি প্রোটেকশন না থাকতো এতক্ষণে ভারতবর্ষের অনেক জায়গা কিন্তু ধ্বংস হয়ে যেত। আজকে আমরা টেকেন ফর গ্রান্টেড করে নিই, কিন্তু মানে নরেন্দ্র মোদীজির কথা বলতে আমার সত্যি মানে বলছি তো সম্মানে মাথাটা নত হয়ে আসে। আমাদের বুঝতেও দেননি উনি যে কিভাবে উনি এই সোলজার্সরা লড়ছে, কিন্তু লিডার চাই, লিডার না হলে কিন্তু কি বলবো, কিছু বলার নেই। তো আজকে আমরা টেরই পাইনি যে কিভাবে ওরা প্রতিরোধ করেছে, কিভাবে আমাদের বাঁচিয়েছে এরা। তো এখন আমাদের কীরকম, যে কোনো দিন আবার যা কিছু হতো, কারণ হিস্ট্রি আছে, আমরা জানি এই ধরনের জিনিসের হিস্ট্রি আছে, হবে, আবার ক্ষমা চাইবে, আবার আমি ডিটেল তো অত বলতে পারবো না, কিন্তু আমাদের কিন্তু এই যুদ্ধবিরতি ভাবলে চলবে না। যুদ্ধ হচ্ছে অধর্মের ওপর ধর্মের। এখন হাই মানে টাইম যে আমরা যেন আমাদের ল্যান্ডের প্রোটেকশনের কথা ভাবি, আমরা যেন সারা পৃথিবীর প্রোটেকশনের কথা ভাববো, প্রত্যেকটা মানুষের। যেরকম আমি তোমাদের সাথে এর আগের দিন আমি শেয়ার করছিলাম যে আমি প্রার্থনা করি যে যাদের অস্ত্র উঠছে হাতে, যে এমন কিছু একটা হোক, মানে আমার প্রার্থনাই তাই যে এমন কিছু একটা তাদের হাত থেমে যাক। তো ম্যাজিক তো না যে আজকে প্রার্থনা করলাম কালকেই ঠিক হচ্ছে, সমবেত প্রার্থনার দরকার যে মানুষের মধ্যে এই যে অত্যাচারী, এই যে ছোট ছোট আজকে আমরা একজন আরেকজনকে বাজে কথা বলছি, ব্যথা দিচ্ছি, কমেন্টের মাধ্যমে মানুষ মানুষকে খোঁচাচ্ছি, এগুলো কিন্তু প্রত্যেকটাই ওই যুদ্ধের প্রবণতা। এইগুলো যেন আমাদের বন্ধ হয়ে যায় অন্তর থেকে। আমাদের যেন ওই টেন্ডেন্সি, যুদ্ধের টেন্ডেন্সি, মানুষ মানুষকে খোঁচাচ্ছে, মানুষ মানুষকে ব্যথা দিচ্ছে, এমন তো কোনো অন্যায় করেনি যে তাকে আমি খোঁচাবো। এই যে কোয়েশ্চেনটা, এইটা যেন মাথায় আসে, এইটা যেন আমাদের প্রার্থনায় থাকে, তাহলে না, তাহলে আলাদা করে আর যুদ্ধবিরতি দরকার, কেননা যুদ্ধ হয়নি, যুদ্ধ হয়তো হতে যাচ্ছিল। বা আজকে আমার বলতে কোনো বাধা নেই যে আগামী দিনে আমাদের যে আইনটা পাস হতে চলেছে বা হয়েছে, আমি এক্স্যাক্টলি বলতে পারবো না, যে আবার যদি এই ধরনের জিনিস হয় তাহলে কিন্তু আমরা অ্যাট ওয়ার, বা ওটা মানে একেবারে বলাই হয়ে গেল যে তাহলে কিন্তু এবার কিন্তু যুদ্ধই হবে। তো সেটাই বলছি, আমাদের এখানে আমাদের কিসের, মানে আমাদের যার জন্য বললাম যে যারা 3 বছর ধরে আমাকে দেখে চলেছে তারা হয়তো আমার মনটা বুঝতে পারবে, যারা নতুন দেখছে তারা ভাববে এই ভদ্রমহিলা কী কথা বলছেন। আমি বলছি ওইটাই যে আমাদের কন্ট্রিবিউশনটা নিয়ে আলোচনা করতে এসেছি আমরা। যুদ্ধবিরতি বা সিজফায়ার নিয়ে আমাদের আপাতত আপাতত বলে কোনো কথা হয় না, যে কোনো দিন বলা যায় না আজকে রাতেই কি হবে, আগামী দুদিনেই কি হবে। কেন সব কথা বলতে পারছি না, কেননা পৃথিবী কিন্তু দেখেছে ভারতবর্ষের, আমাদের ভারত মায়ের যে আজকের পাওয়ার। এই ইন্ডিয়া পুরনো ইন্ডিয়া না, এটা নতুন ইন্ডিয়া। এই ইন্ডিয়া কিন্তু তো সব কথা শেয়ার করা যায় না। এই ইন্ডিয়ার more power, more power to the soldiers, more power to the land. এবং প্রার্থনা এরকম থাকবে যে প্রত্যেকটা মানে যাদের ভিতরে যুদ্ধের ওই রয়েছে, সেটা যেভাবেই হোক, যদি ছোটোখাটো কিছুতে লোকে আমরা বুঝতে পারি না এই আবার যুদ্ধ নাকি, এটাও যুদ্ধ, ওগুলো মিলতে মিলতে গিয়ে ওই চেহারা অত বড় চেহারা হয়। আজকে আমার মেয়ে আমাকে কয়েকটা ইয়ে দেখাচ্ছিল যে এই সো কল্ড সিজফায়ারের পর ওদিককার মানুষরা কী কী বলছে। তাই বলছি যুদ্ধের যে টেন্ডেন্সি সেটা ভিতরে, এবং আমাদের প্রার্থনা যদি এটা থাকে যে যুদ্ধের টেন্ডেন্সিটা যদি মানুষ সরিয়ে ফেলতে পারে, তাহলে সাধারণ মানুষও কিন্তু ওই প্রতিহত করার একটা টেন্ডেন্সি আসবে যে না এটা ঠিক হচ্ছে না। বা তো আমার আজকে এটাই কথা যে যুদ্ধ তো হয়নি, যুদ্ধ তো একতরফা মার খেয়ে গেছে। আজকে যারা অত্যাচারিত তারা বোঝে যে কষ্টটা কোথায়। আর আমাদের প্রার্থনা কি? আমাদের প্রার্থনা যুদ্ধ নয়, কিন্তু তাই বলে এই নয় যে অধর্ম হবে।
অধর্মের পর অধর্ম হয়ে যাবে আর আমরা যুদ্ধ নয় যুদ্ধ নয় করব, সেটাও না। আমাদের প্রার্থনাটাই হবে যেন অধর্ম করার আগে, এই যে মানুষ মানুষকে খোঁচাচ্ছে, এও তো অধর্ম, তো এগুলো যেন আমাদের ভিতর থেকে এই টেন্ডেন্সিগুলো চলেই যায়, মানে আমাদের প্রার্থনাটাই হবে সমবেত। আর আজকে হাই টাইম, যখন এত মানুষ অসময় চলে গেছে, হঠাৎ করে কেউ যেন একটা সাময়িক অন্যায়ও করলো, আবার অন্যায়টাকে মানে কেউ যেন মনে হচ্ছে থামিয়ে দিল, ভুলও করলো, ভুলের কোনো রেট্রিবিউশন হলো না, থেমে গেল। তো জানি না কার্গিলের পরে যেরকম, আমি জানি না তোমাদের জিজ্ঞাসা করছি, আমার কার্গিল যখন হলো সে সময় আমার বয়স আরও অনেক কম, কিন্তু বোধটা আমার এরমই ছিল হয়তো, সারাক্ষণ আমি কিন্তু ওই খবরই দেখতাম। তো আমি সেটাই বলছি, তখন কিন্তু যখন কার্গিলের যুদ্ধটা হলো তখন কিন্তু ভিতরে ভিতরে একটা স্যাটিসফ্যাকশান এসেছিল যে যুদ্ধ বিরতি হয়েছে, কারণ আমরা কেউ সাধারণ মানুষ যুদ্ধ চাই না। আমাদের কেন স্যাটিসফ্যাকশান এসেছিল আমি তো পুরোটা ডিটেল বলতে পারবো না, তবে হ্যাঁ, রেট্রিবিউশন, একটা শাস্তির ব্যবস্থা হয়েছিল। প্রচুর আমাদের যে কোনো যুদ্ধেই কিন্তু প্রচুর মানুষ শেষ হয়, মনে প্রাণে শেষ হয়, শরীরে শেষ হয়, তাই আমরা যুদ্ধ চাই না, কিন্তু অধর্মকে ধর্ম দিয়ে ওভার পাওয়ার এই প্রত্যেকটা যুদ্ধে, মানে আমি যা হিস্ট্রিতেও যা পড়েছি বা বাবা মার কাছে যা শুনেছি, 1971 বলো, এর আগে সিয়াচেনে বলো, বা এত ডিটেল সম্ভব না বলা, কিন্তু এবারেরটা ভিতর থেকে ওইটা আসছে না। কেন বলছে না যে আনফিনিশড, এটাও কিন্তু আনফিনিশড। এখন তোমরা কিন্তু আমাকে জিজ্ঞাসা করতে পারো যে তুমি তো নিজেই বলো যুদ্ধ না, যুদ্ধ না, আর যুদ্ধ চাই না, কিন্তু সেটা এমনও হতে পারে যে একটা কথার মাধ্যমে বা একটা বলে না ডায়লগ, ডায়লগ ভীষণ জরুরি, কিন্তু কথা হচ্ছে যে ডায়লগটা যেন সাময়িক না হয়, এরকম একটা, সেইটাই জানি না তোমার আমার বলতেও গায়ে কাটা দিচ্ছে, বলা যায় না। আমি সবসময় বলি না প্রার্থনার জোর মারাত্মক, কিছু একটা হোক, কিছু একটা হোক, যাতে মানুষের ভয়ের থেকেও কিন্তু আজকে ভয় থেকেও কিন্তু মানুষ ভুল করার থেকে, মায়ের ওই শাসন থেকে না বাচ্চারা ভুল করা, মা জানে মা শাসন করবে, তো ওই ভারত মাতৃকা কিছু একটা আমরা যারা প্রার্থনা করি, একটা চাইছিলাম যে কিছু একটা হোক যাতে অন্তত ভয় থেকে হলেও, কাউকে বুঝিয়ে হয় না, তখন কিন্তু জীবন তাদের ভয় দেখায়। তো আজকে সকালেই এই ceasefire, so called ceasefire declare করার আগে শুনলাম এই আইনটার কথা, যেখানে বলা হচ্ছে যে আরেকটা টেরার মানে যুদ্ধ, যুদ্ধ ঘোষণা। অন্তত ওটা ভয় যদি মানুষ সে বলে না যে মায়ের কানমলার ভয়ে অন্তত তো যেখানে শুনছে না সেখানে কিছু একটা হোক যাতে এই জিনিসটা থেমে যায়। আমরা সেটাই চাইছিলাম, আমরা কেউ যুদ্ধ চাই না। তো এইটা যেন আর না হয়, এটা যেন সত্যি এটার যেন মানে কমপ্লিট হয়, এই জিনিস যেন আর না হয়। এবং সেটার মধ্যে কিন্তু আমাদের প্রত্যেকের অবদান আছে। আমরা প্রত্যেকে শুধু প্রার্থনা হলে হবে না, আমরা হয়তো বাড়িতে যুদ্ধবাজ, আমরা বাড়িতে তর্ক করি, এই কথায় কথায় আর্গুমেন্ট করছি। আর্গুমেন্ট কিন্তু মারাত্মক, জানো তো। আর্গুমেন্ট আমি জানি না তোমরা, আমার মা আমার দিদিকে বলতেন, আমার দিদি খুব তর্ক করতো, হ্যাঁ তুমি বলছো এই খুব, মানে মায়ের সাথে মুখে মুখে, মা হয়তো বকে চলে গেল, কত বকে এরকম, আর মা আবার ফিরে আসতো, তুই এটা যদি কমপ্লিট না, একটা টেস্ট পেপার সলভ করছি, যেগুলো আমার মনে আছে সেগুলো এক্সাম্পল দিচ্ছি, এইটা এখন তুই যদি না কমপ্লিট করিস তাহলে দাঁড়া তোর, বলে মা জাস্ট পর্দা মানে সরিয়ে মা ওখানে গেল, দিদি করবে, আবার মা ফিরে এলো, আবার হয়তো বকা দিল। তো সেটাই বলছি, এটা মানে মায়ের ভয় বা এই ভারত মাতৃকা বা ল্যান্ড, এটা যেন এতটাই শক্ত হয় যেন চোখ তুলে তাকানোর আগে, তাহলেই আর যুদ্ধ হয় না, তাহলেই আর যুদ্ধবিরতির ভয় থাকে না। তো যাই হোক, আর একটাও কথা ভাবছিলাম যে যখন এই কথাটা হচ্ছে, কেননা আমরা নরেন্দ্র মোদীজির কথা শুনিনি, আমি আমার কথা বলছি, আমি নরেন্দ্র মোদীজির কথা শুনিনি, বা জয়শঙ্করের একটা টুইট দেখলাম, কিন্তু ওভাবে ডিক্লারেশন শুনিনি। তো আমি আমার মেয়েকে জিজ্ঞাসা করছিলাম যে তার মানে কি সব সমস্ত সবাই যে যার মতো, সেটারও কিন্তু একটা উত্তর পেলাম। ওই যখন প্রেস কনফারেন্স হচ্ছে তখন ওনারা বললেন যে আমরা এখন থেকে একদম ডাঁটকে, মানে ভয়ের জায়গায় নির্ভয় বা অধর্মের জায়গায় আমরা সবসময় ধর্ম পালনের জন্য। তো আমরা সাধারণ মানুষ, আমরা তো যাব না যুদ্ধক্ষেত্রে মারপিট করতে, কিন্তু আমরা যেন ওই অচেতনের জায়গায় আমরা যেন সচেতন হই, আমাদের যেন সবসময় ওইটা থাকে, আমরা যুদ্ধ করব না, আমরা তর্কাতর্কির মধ্যে যাব না, আমরা কোনো কনফ্লিক্টে যাব না, আমরা কোনো দ্বন্দ্বে যাব না, তাহলেই কিন্তু ল্যান্ড কিন্তু দ্বন্দ্বমুক্ত হবে। তো এইটা আমি তোমাদের সাথে আজকে একটু শেয়ার করতে এলাম, কেন ভিতরে ভিতরে একটা ভীষণ ইয়ে হচ্ছে যে আমরা তো যুদ্ধ করলাম না, কেউ একটা যুদ্ধ করলো, যে করলো সেই আবার যুদ্ধবিরতি করলো। তো এটা আমার প্রশ্ন, তোমাদের সাথে আমি খালি শেয়ার করলাম। খুব ভালো থেকো তোমরা সবাই, আর পৃথিবীটা যেন ঠান্ডা হয়। এমনি এমনি তো ঠান্ডা হবে না, কোনো একটা ম্যাজিশিয়ান এলো পৃথিবী ঠান্ডা করে দিল, ওরমভাবে হয় না। তো আমাদেরকে ঠান্ডা হতে হবে, আমাদেরকে সচেতন হতে হবে, একদম চোখ বন্ধ করে থাকা যায় না, আর আজকের পৃথিবীতে তো থাকা যায়ই না। তো যাই হোক, এটা তোমাদের সাথে শেয়ার করতে এলাম। আর যদি তোমাদের কোনো মন্তব্য থাকে তোমরা কমেন্টে জানাতে পারো। খুব ভালো থেকো তোমরা সবাই।